Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আর সকালটা শুরু করলাম আমার গোপু সোনাকে দেখিয়ে। আশা করি আমার দিনটা বেশ ভালো যাবে। তবে শরীরটা খুব একটা ভালো নেই, তাই তোমাদের দাদাভাইকে বললাম দুপুরবেলা আজ আর রান্না করবো না, অফিসে যেটা রান্না হবে সেটাই পার্সেল করে নিয়ে এসো। তো কিছু মানে একদিনের জন্য যদি রান্নাঘর থেকে একটুখানি ছুটি পাওয়া যায় বেশ ভালো লাগে। তো শরীর আর সাথ দিচ্ছে না, অনেক কষ্ট করে গতকাল আর কি রান্না করেছি, আজ আর পারছি না। তো যাই হোক, তোমাদের দাদাভাই অফিসে চলে গেল আর বাবুকেও স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো ভিডিও আর সেইভাবে কোনো কিছু শেয়ার করছি না। আজ আমাদের দুপুরের লাঞ্চটা কি কি হবে আমরা তিনজনে মিলে খাবো সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাবুকে স্কুলে আনতে যাব। তো যেহেতু তোমাদের দাদাভাই অফিসের একটু মিটিংয়ের কাজে বিজি আছে, ওই কারণে ও আর বেরোতে পারবে না ওখান থেকে। তো বলছিল আমাকে যে তুমি যা বাবুর সঙ্গে, বাবুকে আনতে যাবে। তো এই রোদের মধ্যে আবার বাবুকে আনতে যাব, তারপর তোমাদের সঙ্গে ফিরে আসছি একবারে চান দান করে বাবুকে আনতে যাওয়ার সময়। মোবাইলগুলো রেখে বেরোবো। তোমাদের দাদাভাই ছেলেকে আনতে যেতে পারবে না, ওর অফিসে, ও একটু বাইরে আছে অফিসের কাজে। তো অনেকদিন পর আজ আবার বেরোচ্ছি। বাইরে তো প্রচুর রোদ, আর রোদে গেলেই আমার অবস্থা খারাপ। চলো তাহলে বন্ধুরা, গরমেতে আবার চুল ছেড়ে দিলাম, চান করেছি তো ভিজে চুল। 10 মিনিট আগেই গিয়ে বসে থাকছি। বাপরে কি রোদ বাইরে, মাই গড। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি ঘর থেকে বেরোই না, আর জামা কাপড় ধুয়ে বেলকনিতেই রেখে দিই, তো ওটাতেই শুকিয়ে যায়। তোমাদের দাদা ভাই বাবুকে আনতে যায়, তো বাইরের পরিবেশটা কি আমি যেদিন ছেলেকে আনতে যাই সেদিনই বুঝতে পারি। তাছাড়া বিকেলবেলা ওই 5:30 6টা নাগাদ বাইরে বেরোই, তখন তো আর রোদ থাকে না, তার জন্য আমার খুবই অসুবিধা হয় একটু বাইরে এলেই। শরীর খারাপ, রান্না করলাম না, আর সেই বাইরে বেরোতে এলো ছেলেকে আনতে। তো প্রচুর রোদ, বাপরে, স্কুলের পাশে কাছে প্রায় চলে এলাম। তো বন্ধুরা স্কুলের ভিতরে চলে এসেছি। তো গেটের কাছে কিছু মহিলারা বসে আছে, আর আমি একটু আম গাছের ছায়ায় এই দিকটা এসে বসে রয়েছি একটু ভিতরের দিকে, কেননা প্রচুর রোদ তো। তো আমরা যারা মায়েরা আসি, মহিলাদের আর কি ভিতরে আসতে দেয়, এসে এখানে আমরা বসে থাকি। আর যারা ছেলে গার্জেনরা ওরা গেটের বাইরে দাঁড়িয়ে থাকে। তো প্রচুর রোদ দেখো, আজ স্কুল বাসও নেই কেন জানি না, পরে হয়তো আসবে। স্কুলটা একটু ওই তো উপরের দিকে, পাহাড়ের উপরে, তো পাহাড় কেটে বানিয়েছিল।
আর আমি এদিকটা বসে রয়েছি, আর বাকিগুলো ওইদিকে বসে রয়েছে। ওই যে একটা ভদ্রলোক এসে এইমাত্র বসলে, এই তো স্কুল ছুটি হলো, এখন ঘন্টা বাজলো মনে হলো। বাপরে, আমার ছেলেটার আজ কত কষ্ট, বাপরে প্রচুর রোদ উঠেছে। অ্যাকচুয়ালি গতকাল ছুটি ছিল তো, আর এতটা রোদ আমি বুঝতে পারি না। অ্যাকচুয়ালি কী বলো তো, ছেলে বাবা ওর বাবার সঙ্গে আসে তো, ওর পাপার সঙ্গে আসে, স্কুটিতে চলে যায় অথবা অফিসের গাড়িতে যায়। আর আমার সঙ্গে এলে হেঁটে হেঁটে আসতে হয়। তো আমি যদি স্কুলে যেদিন আনতে যাবো, ও জানতে পারে, ও সেদিন স্কুলে আসতেও চায় না, কারণ ওর হেঁটে আসতে হবে এই কারণে। চারিপাশে কি সুন্দর গাছ লাগিয়েছে, বেশ ভালো লাগে। এমনিতে কি বলতো, ঝাড়খণ্ডে প্রচুর পরিমাণে গাছ লাগায়। ছুটি ওদের ঘন্টা বেজে গেল, ছুটি হয়ে গেল মনে হলো সব। ওই সাইডে তো সিঁড়ি, তো ওই সিঁড়ি দিয়ে আমি যাওয়া আসা খুব কম করি। আর বাচ্চারাও বেশিরভাগ দেখি এই সিঁড়ি দিয়ে আসে, যারা বাসে যায় আর কি। তো এরা বাসে যাবে তো এই জন্য এদেরকে একটু 5 মিনিট আগে ছেড়ে দেয়। আর আমার ছেলেটাকে আমি ওই দিকে দাঁড়িয়ে থাকতে বলি, ওর বাবা যেদিকে আর কি ওকে নিতে আসে, ওই দুটো গেট তো, তো ওই গেট দিয়ে আসলে কি হয়, স্কুল ওর ছেলেটার হাঁটতে হয় না। আর আমি আসতে হলে আমাকে এই গেট দিয়ে, এই বড় গেট দিয়ে আসি। তো আমি একটু যাই দেখি, ছেলেটা আবার যদি দাঁড়িয়ে থাকে অসুবিধা হয়ে যাবে। খেয়ে কাজ নেই, কৃষ্ণচূড়া ফুলের পাতা নিলে ঘরের মধ্যে দেবো না, কিন্তু নোংরা করবে ঘর।
করবো না,
না নোংরা হবে তো, ঝিরি ঝিরি পাতা, ওই পাতাগুলো পড়ে যাবে তো।
ওই পড়ছে।
রোদে ঝকঝক করছে, বাপরে।
এখন ঠান্ডা হতো তাহলে আমি এবার হাফ হাতা পরে ভালো করে যেতাম।
তুমি ঠান্ডা হলেও তো হাঁটতে চাও না, কোনো কিছুতেই হাঁটতে চাও না। এই তো ওই ঘর আর এইদিকে এই পুকুরটার এই পারে স্কুল, এইটুকু তো ডিফারেন্স, তাও তো হাঁটতে চাও না। তো যাই হোক বন্ধুরা, চলে এলাম মা ছেলে হাঁটতে হাঁটতে। আর হাঁটতে হাঁটতে দেখলে তো কৃষ্ণচূড়া গাছের পাতা নিল। এবার পাতাটা কি করেছে জানো তো, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। বললাম ঘরে রাখবি না, ও কি করলো, দরজার সামনে রেখে দিয়েছে। এই যে একটা রেখে দিয়েছে, বলছে যে কোনো দুষ্টু লোক আসতে পারবে না আমাদের বাড়িতে, এই কৃষ্ণচূড়া ফুল গাছের পাতা থাকলে তাহলে কৃষ্ণ তাদেরকে লাথি মেরে দেবে। তো এটা বলে ওখানটা রেখে দিল। বাচ্চা ছেলে তো যা মনে আসে তাই করে, ওর মনে যেটা চায়। তো যাই হোক, ফিরে আসছি তোমাদের সঙ্গে একটু পরে, একটু রেস্ট নিয়ে নিই, কারণ প্রচুর মানে 5 মিনিট হেঁটে আসতে হলেও দেখবে গরমে 2 মিনিটের রাস্তাও অনেকটা মনে হয়। তো যাই হোক, ফিরে আসছি একটু পরে তোমাদের সঙ্গে। এদিকে দেখো বন্ধুরা, ছেলে চান করে এলো, আর আমি তো আগে থেকেই চান করেছি, তো টেবিলটাকে গুছিয়ে রেখে দিলাম, থালা বাসনগুলো সাজিয়ে, যে খাবার এলেই খেতে পারবো। খিদে পেয়েছে প্রচুর পরিমাণে, শরীর ভালো না, তবে আজ আর ডায়েট নয়। আর এদিকে দেখো আম এনেছিল তোমাদের দাদা ভাইয়ের, আগের দিন দেখিয়েছিলাম, আমগুলো আর টকের জন্য কেউ খাচ্ছে না। তো কী সবজি এনেছে, আর কথা বলতে বলতে দেখো তোমাদের দাদা ভাই খাবার নিয়ে চলে এলো। আলু পটল, এদিকে টমেটো, এদিকে ডাল, এদিকে ভাত, আর এই কাগজের টুকরোর মধ্যে রয়েছে রুটি।
আর নিচের ভাবি ফোন করে বলল যে, উনি ভাবি জানে আমার শরীর ভালো না, তো ভাবি বললো আজ চিকেন রান্না করছি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, অফিস থেকে খাবার নিয়ে আসবে। তো বলছে ঠিক আছে, তো সবজিটা আমরা দিয়ে দেবো, তাহলে তোমাদের সুবিধা হবে। আমি বললাম আচ্ছা। তো ভাবি যেহেতু স্কুলে চাকরি করে, স্কুল থেকে আসার পরে দাদা রান্না করছে, মানে দাদাই করে, ভাবি ননভেজ রান্না করতে পারে না। তো যাই হোক, তো ওই জন্য ওদের রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, তো দেয়নি, আর আমি ওর ফোন করিনি। তো তোমাদের দাদাভাইয়ের অফিসে যাওয়ার খুবই তাড়া আছে, ও আজ বলছে দাঁড়াতে পারবো না, প্রতিদিন এসে তাও আধা ঘন্টা বসে থাকে, আজ আর থাকবে না, জলদি খেয়ে বেরোবে। তো ও খেয়ে নিতে নিতে ওর খাওয়া হতে না হতে ভাবি এবার মাংস দিয়ে গেল। তো আমি তোমাদের দাদাভাইকে ছোট্ট একটা লেগ পিস দিলাম। তো আমরা একটু লবণ অ্যাকচুয়ালি খুব কম খাই, তো ভাবিরা আবার একটু লবণ টান টান খায়। তো তোমাদের দাদাভাই বলছে প্রচুর লবণ তুমি দেখো। তো আমি একটু একটু মুখে আমাকে একটু খাইয়ে দিল, আমি চাইনি তাও দিল। তো খেয়ে দেখি হ্যাঁ আমার গা শিরশির করে উঠলো। তো আমি কি করলাম, পরবর্তীতে মাংসের মধ্যে একটু লেবুর রস দিলাম। তো একটু টক হলে কি হয়, যা লবণের পরিমাণটা একটু কমে যায়। তো যাই হোক, রান্না কিন্তু খুব টেস্টি হয়েছিল, বাকি সব ঠিক আছে। তো আমি রুটি খাবো আজ, দুটো রুটি আর দুটো তিনটে চিকেনের পিস খাবো। চিকেন তো এমনিতে প্রোটিন, কোনো অসুবিধা নেই। তারপর শরীরটা খারাপ, আর ডায়েট আবার কিসের। আর এইদিকে তো ছেলে মাংসের কথা শুনলে ওর তো বেশ ভালো লাগে খেতে। তো অনেক দিন পর তিনজনে একটু খাবারের টেবিলে বসলাম। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি তো সেইভাবে এদের মতো খাবার, নর্মাল খাবার মানে বাড়িতে যেগুলো রান্না হয় সেগুলো কম খাওয়া হয়, অন্যরকম আমার জন্য রান্না করি, তো ওরা খায় তখন আমারটা রান্না করা হয়। তো তার জন্য তিনজনে একসঙ্গে আর এক টেবিলে খাওয়া হয় না। বিয়ের পর থেকে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একসঙ্গে দুজনে এক থালায় খেতাম। ছেলে হওয়ার পরে থালাটা আস্তে আস্তে ভাগ হয়ে গেল। এখন নিজের শরীরটাকে ধ্যান দিতে গিয়ে এতটাই ভাগ হয়ে গেল যে একসঙ্গে আর বসে খাওয়া হয় না। কিন্তু সম্পর্ক তো সেই একই থেকে যায়, খাওয়া না হলে বা কী হয়েছে। তো যাই হোক, দেখো ছেলেকে রুটি ছেড়ে দিচ্ছি, ছেলে তো রুটি মাংস খাবে, বলছে মামা আমি আর ভাত খাবো না। তো একটুখানি ভাত ছিল। আর তোমাদের দাদাভাই এখন আবার অফিসের দিকে বেরিয়ে যাচ্ছে, তার আগে বাবুকে একটু জল দিয়ে গেল। তো আমি তোমাদেরকে বলছি চলো বন্ধুরা খাবে কি না। কথা আর বলছিলাম না, বা কারণ সাইডে টিভি চলছিল, ওই জন্য কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম না। তো বেশ ভাল লাগছিলো, ছেলেটা ওর বাবার ফোন দেখে খাবার খেতে বসেছে। আমি বললাম তোর পাপা এখনই অফিসে যাবে, কেন মোবাইল দেখলি? ছেলেকে অ্যাকচুয়ালি আমি মোবাইল ধরতেই দিই না, ওই জন্য যখন একটু সময় পায় মোবাইলটা ধরে, বাচ্চা ছেলে তো। তো যাই হোক, ওই 10-5 মিনিট ধরে, কিন্তু ওকে মোবাইল আমি আমার মোবাইল তো কখনও টাচই করতে দিই না। ওর পাপা যখন আসে তখন একটু 5 মিনিট যদি পায়, তাও আমি বকা দিই, আর ধরে না। আমি ছেলেকে চেষ্টা করি কার্টুনের থেকে একটু দূরে রাখতে। তবে যাই হোক, সব জায়গায় গিয়ে আবার মাঝে মাঝে একটুখানি দেখে নেয়। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের লাঞ্চের থালি কী কী ছিল সেগুলো তো শেয়ার করলাম, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এ পর্যায়ে যারা সাথে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা নতুন আছো, যদি ভালো লাগে ভিডিওটি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো আজ মেনু ছিল চিকেন, আর একবার বলি তোমাদের, চিকেন, আলু পটল, টমেটো তরকারি, টমেটো, ডাল। তো লাস্টে একটু ডাল ছিল, সেই ডালটা আমি ভাবলাম ফেলে দেবো। আমি এবার কী করলাম, সেই ডালটাকে আবার চামচে করে একটু একটু করে খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই দেখো অফিসের দিকে বেরিয়ে পড়ছে, তো বাবুকে বলছে, আমি এবার বললাম তো রিমোটটা দিয়ে যাও, ওর টিভি নিয়ে টিভি দেখে খেয়ে নেবে। বাচ্চারা এই একটা দোষ আর কি, টিভি ছাড়া খেতেই চায় না। তো যাই হোক, খাওয়া আমার কমপ্লিট। তো ডালটা এখন খাবো, এই ডালটুকু শুধু শুধু নষ্ট করবো না, স্যুপের মতো ডালটা আমি খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই ডালটা বেশি খেয়েছে, আর আমি বাবুকে বলছিলাম এইভাবে কেন জল খাচ্ছ, একটা হাত দিয়ে ধরে নিলে কিন্তু সুবিধা হয়, ওইভাবে জল খেতে গেলে জল অনেক সময় পড়ে যাবে গ্লাস থেকে, তাই বলছিলাম ছেলেকে আর কি। তো অনেক দিন পর ছেলের সঙ্গে খেতে বসলাম, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু বসেছিলাম, বেশ ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ আর সেরকম কাজকর্ম কোনো রান্নাবান্না কোনো কিছু শেয়ার করতে পারলাম না, শরীরটা যেহেতু সুস্থ না, সাথ দিচ্ছে না, আর ভালোও লাগছে না অ্যাকচুয়ালি। তো আর বেশি বড় করবো না, যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো আর সুস্থ থাকো, সাবধানে থাকো, প্রচুর পরিমাণে জল খাবে, কারণ প্রচুর গরম পড়েছে, এই গরমে শরীরকে সুস্থ রাখতে হলে জল অবশ্যই খেতে হবে। তো টাটা।